জুলাই দু হাজার চব্বিশ রাজধানী সহ দেশের নানা প্রান্তে যখন আগুন, ভাঙচুর, সহিংসতা আর ভয় ছড়ানো হচ্ছিল এবং এসবকেই একটি ছাত্র আন্দোলন হিসাবে পরিচিতি পাওয়ার বা দেওয়ার চেষ্টা করছিল সবাই, যার আবার ঘটা করে নাম দেওয়া হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ক্ষমতাসীন সরকার শুরু থেকেই বলছিল যে এটি কোনো ছাত্র আন্দোলন নয়, এই আন্দোলনের নেপথ্যে রয়েছে জামায়াত শিবির, হিজবুত তাহরির আর বিএনপি এবং বিদেশি শক্তি যা বাংলাদেশকে ব্যবহার করতে চায়। এবং সরকারের এই দাবি প্রমাণিত হতে খুব বেশি সময় অপেক্ষা করতে হয়নি। খুব দ্রুত বোঝা যেতে শুরু করে যে এটি একটি পরিকল্পিত সন্ত্রাসী তৎপরতা, যার লক্ষ্য সরকারকে দোষী প্রমাণ করা, রাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে ফেলা এবং জনগণকে বিভ্রান্ত করে দেশের অভ্যন্তরে নৈরাজ্য তৈরি করা এবং সবশেষে ক্ষমতা দখল করা। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল মিথ্যাচার, মিথ্যাচার এবং মিথ্যাচার। একটি সুসংগঠিত গুজব প্রচার প্রক্রিয়া বাস্তবায়ন। ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ ভিত্তিক নেটওয়ার্ক ব্যবহার করে মুহূর্তেই ছড়ানো হচ্ছিল ভয়াবহ সব মিথ্যা আর গুজব। যেন ইতিহাস কোনোদিন যদি চায় এখান থেকে কিছুটা হলেও জানতে পারবে যে প্রজেক্ট জুলাই আসলে ছিল একটি মিথ্যা আর গুজব নির্ভর সন্ত্রাস। ক্ষতি যা হবার তা তো হয়েই গিয়েছে, কিন্তু ক্ষতিটা কি হয়েছে সেটা বা কিভাবে হয়েছে সেটা জানার দরকার আছে তো নেই? কি বলেন, আছে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুলি চলছে, বহু শিক্ষার্থী নিহত। এই গুজবটি ছিল খুবই পরিকল্পিত এবং সবচেয়ে ভয়ঙ্কর। বলা হচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সরকারি বাহিনী নির্বিচারে গুলি চালাচ্ছে, লাশ গুম করা হচ্ছে, বডি কন্টেইনারে করে সরানো হচ্ছে। পঁচিশে মার্চের গণহত্যার সেই কালো রাত্রির কথা বলেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি লাশে ছেয়ে গেছে, হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে। অথচ বাস্তবতা কি ছিল? বাস্তবতা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি, এমনকি গুরুতর আহত হওয়ারও স্পষ্ট কোনো প্রমাণ নেই। এই যে এতগুলো ছেলেপেলে মারা গেল, তার মধ্যে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেউ নেই। ক্যাম্পাসটি ছিল তথাকথিত আন্দোলনের প্রধান সিম্বলিক কেন্দ্র, যেখানে সহিংসতার ভান করা হলেও আসল উদ্দেশ্য ছিল প্রচারের জ্বালানি যোগানো, যেখানে বসে শিক্ষকরা আর ছাত্ররা মিলে আসলে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর নেতৃত্ব দিয়েছে খুবই নিরাপদে এবং সুরক্ষিত অবস্থান থেকে। সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এই গুজব রটানোর কারণ আর কিছুই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি লাশের মূল্য দেশীয় এবং আন্তর্জাতিকভাবে অপরিসীম। মানে একটি মাত্র লাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লে সেদিনই সরকার ফেলে দেওয়া যায়। এরকম ঘটনা তো বাংলাদেশে ঘটেছে।
সেটা জুলাই সন্ত্রাসীরা ক্যাশ করতে চেয়েছে এই গুজব রটিয়ে। তারপর কি করেছে? বিটিভি এবং মেট্রো রেলে আগুন দিয়েছে সরকার নিজেই। এই গুজব ছড়ানো হয়েছিল সরকার বিটিভি ভবনে আগুন লাগিয়ে নিজের দোষ আন্দোলনকারীদের ঘাড়ে চাপাচ্ছে, মেট্রো রেল স্টেশনে ভাঙচুর করছে সরকারপন্থী লোকজন। এর পেছনে বাস্তবতা কি ছিল আসলে? এর পেছনের বাস্তবতা হলো শত শত ভিডিও প্রমাণে দেখা গেছে যে মুখোশধারী এবং পতাকা মাথায় দেওয়া দুষ্কৃতিকারীরা নিজেরাই আগুন দিচ্ছে। ও তাদের তো আবার দুষ্কৃতিকারী বলা যাবে না, তারা জুলাই বিপ্লবী। মেট্রো রেল সিসিটিভি ফুটেজ, ভুক্তভোগী স্টাফদের বয়ান এবং স্থানীয় প্রত্যক্ষদর্শীরা সবাই বলছে এই হামলাগুলো ছিল পূর্ব পরিকল্পিত এবং অত্যন্ত স্পষ্টভাবে তারা কোনো রকমের রাগঢাক ছাড়াই তারা গিয়ে আগুন ধরিয়েছে। বিটিভি ভবনে ঢুকে ভবন জ্বালিয়ে দেওয়ার ঘটনায় বেশ কিছু পরিচিত মুখ এখনো খুঁজে পাওয়া যাচ্ছে, যারা আগে থেকেই কট্টরপন্থী রাজনীতির সাথে যুক্ত ছিল। তারা স্বীকার করেছে যে তারা বিটিভিতে আগুন দিয়ে দখল নিয়ে সেখান থেকে সরকার গঠনের ঘোষণা দিতে চাইছিল বা সরকার পতনের ঘোষণা দিতে চাইছিল। পরেরটায় যাই, পুলিশ মারে আবার পুলিশি নাটক করে। এই তথাকথিত জুলাই আন্দোলন কিংবা প্রজেক্ট জুলাইতে সবচেয়ে বেশি গুজবের শিকার হয়েছে পুলিশ, সবচেয়ে বেশি সহিংসতার শিকারও হয়েছে কিন্তু এই পুলিশ বাহিনী। প্রকৃতপক্ষে অন্ততপক্ষে পাঁচশোরও বেশি পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে এই জুলাই সন্ত্রাস চলাকালে। অথচ শুরুতে তারা গুজব রটিয়েছিল যে পুলিশের গুলিতে হাজার হাজার ছাত্র নিহত হচ্ছে, অথচ পরে জানা গেল যে স্নাইপার রাইফেল দিয়ে পুলিশ নয়, জুলাই সন্ত্রাসীরাই সাধারণ নাগরিক সহ ছাত্রদেরকে হত্যা করেছে। এবং পুলিশ বিষয়ক সকল গুজবের পেছনে বাস্তবতা তাহলে কি ছিল? এখনো পর্যন্ত পুলিশ সদর দপ্তর নিশ্চিতভাবে জানাতে পারেনি ঠিক কতজন পুলিশ সদস্য নিহত বা নিখোঁজ। তারা জানাতে চায় না, হয়তো এই সরকারের নির্দেশেই সেটা হচ্ছে। নিহত পুলিশের পরিবার জানে না তাদের স্বজন বেঁচে আছে কিনা নাকি মারা গেছে। নিখোঁজ অনেকে আজও ফেরেনি। কিছু কিছু ভিডিওতে দেখা গেছে পিটিয়ে পুলিশ হত্যা করা হয়েছে, থানা দখল করে অস্ত্র লুট করা হয়েছে, অন্তঃসত্ত্বা নারী পুলিশকে হত্যা করা হয়েছে, আগুনে পুড়িয়ে পুলিশ হত্যা করা হয়েছে, মেরে ওভারব্রিজ থেকে ঝুলিয়ে রাখা হয়েছে, মাথা ফাটিয়ে রাস্তায় ফেলে রাখা হয়েছে। আর এসব ঘটনাগুলোকে মিথ্যা বলে চালিয়ে বলা হয়েছিল যে পুলিশ নিজেরাই নাকি এসব করছে। শুধুমাত্র এই পাঁচ শতাধিক পুলিশ হত্যার ঘটনায় কিন্তু পারে জুলাই প্রজেক্টের সকল ন্যারেটিভ অর্থাৎ আন্দোলন কিংবা বিপ্লবকে ভণ্ডুল করে দিতে। আর সে কারণেই তড়িঘড়ি করে ইউনূস সরকার এই হত্যাকারীদেরকে ইনডেমনিটি দিয়ে এর বিরুদ্ধে মামলা কিংবা বিচার শুরু করার সকল পথ বন্ধ করে দিয়েছে। এবার আসুন শহীদ আর কসাই তত্ত্বে। জুলাই প্রজেক্ট বাস্তবায়নকালে ছড়ানো গুজবগুলোর কথা আপনাদের মনে আছে তো নিশ্চয়ই, নাকি সেগুলো ভুলে গেছেন?
আসুন আবার একটু মনে করিয়ে দিই আপনাদের। সেই সময় চলমান গুজবে বলা হচ্ছিল যে হাজার হাজার বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা শহীদ হয়েছে, সরকার গণহত্যা চালাচ্ছে, ড্রোন হামলা হয়েছে, বাচ্চা কাচ্চা গুলি খেয়ে মরছে। ওদিকে জুলাই পরিস্থিতির বাস্তবতা কি ছিল? এসব হত্যাকাণ্ডের যেসব ভিডিও শেয়ার করা হচ্ছিল তার বেশিরভাগই ছিল ভুয়া বা অন্য দেশের। কিছু ভিডিও ছিল মঞ্চায়িত নাট্যরূপে ধারণ করা, যেমন মারা পড়েছে কিন্তু দেখা যাচ্ছে পরে উঠে হাঁটছে। এখন তো আরো ভয়াবহ অবস্থা, মানে হৃদরোগে মারা গেছে তাকে দেখানো হয়েছে জুলাই শহীদ, এবং একই সময়ে দুই জায়গায় একই ব্যক্তি জুলাই শহীদ হয়েছেন। গুজবের শিকার অনেক সাধারণ মানুষ পরে স্বীকার করেছে যে আমরা ভাবছিলাম সত্যি কিছু ঘটছে, কিন্তু পরে বুঝেছি সব সাজানো। আরেকটি কথা প্রচলিত ছিল, জামায়াত শিবির কেউ মরেনি। বিষয়টা কি কাকতালীয়? অতি বিচিত্রভাবেই বলুন আর কাকতালীয় ভাবেই বলুন, এই তথাকথিত আন্দোলনে, মানে এই জুলাই সন্ত্রাস চলাকালে জামায়াত শিবিরের সদস্য, এবি পার্টি বা হিজবুতি ঘরানার একজনও নিহত হয়নি। বিএনপির নিহত হয়েছে অনেকে। এমনকি যারা গণমাধ্যমে প্রথম সারির যোদ্ধা বলে নিজেদের দাবি করছিল তাদের গায়েও কিন্তু আঁচড় পড়েনি। কেমনে বেঁচে গেল তারা? কেন বলুন তো তাদের গায়ে কোনো রকমের কোনো আঁচড় লাগলো না? প্রশ্ন আসে না আপনাদের মনে? যদি আপনাদের বিবেক বন্ধক না দিয়ে থাকেন তাহলে তো প্রশ্ন আসার কথা। মানে কেন তাদের গায়ে ফুলের আঁচড় লাগেনি? কেন সব হত্যা, নিখোঁজ এবং জুলুমের শিকার হলেন অখ্যাত অজ্ঞাত সাধারণ মানুষ? কেন হাসনাত, সার্জিস, মাহফুজ, আক্তার, নাহিদের মতো কেউই গুলি খেল না? কেন আন্দোলন জমানোর জন্য মুগ্ধ কিংবা আবু সাইদের মতো সাধারণ লাশের প্রয়োজন হলো? প্রশ্নটা তো ওঠা উচিত, আপনার মনে ওঠা উচিত। আপনাদের মনে আছে কোত্থেকে এবং কারা এরকম সমন্বিত গুজবগুলো ছড়াচ্ছিলেন? কোন টেলিভিশন, কোন সাংবাদিক, কোন টকশো হোস্ট রাস্তায় নেমে গিয়ে কিংবা কোন বিদেশি সংবাদ সংস্থার বাংলাদেশি প্রধান এক একটি গুজব সেল পরিচালনা করতেন এবং সেখান থেকে এসব গুজব ছড়িয়ে অত্যন্ত সুকৌশলে ছড়িয়ে দিয়েছিলেন? সেগুলো এখন আর নেই কেন? আন্দোলনের পরপরই তারা কোথায় নিশ্চুপ হয়ে গেলেন? অনেক গুজব সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে উধাও হয়ে গেছে, অনেক ফেসবুক পাতা বন্ধ হয়ে গেছে। রাতারাতি সেসব পাতাগুলোকে বুস্ট আপ করা হয়েছিল। কোথা থেকে টাকা পেয়েছিল সেই টাকা এসেছিল, আমাদেরকে ট্রাম্প জানিয়ে দিয়েছেন সে কথা। যদিও কেউ কেউ অবশ্য সরকারের বিরাট পদে গিয়ে এখনো গুজব চালিয়ে যাচ্ছেন। আজকাল অবশ্য এই গুজব বা প্রচারকারীদের সম্বন্ধে যখন কেউ বলেন তখন গুজব না বলে গুজব, মানে গু এবং জবের মাঝখানে একটা বিরতি নেন। কেন নেন জানি না। মুক্তিযুদ্ধের পক্ষের রাজাকার ওরা, মনে আছে ওরা শুরু করেছিল এভাবে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কিন্তু যখন সমালোচনা শুরু হয় তখন বলেছে না, এরপর নাকি আরেকটি লাইন আছে। সেই লাইনটি আর খুঁজে পাওয়া যায়নি যদিও। আর এখন তো তথাকথিত আন্দোলনকারীরা নিজেরাই বলছে যে দু হাজার চব্বিশ ছিল উনিশশো একাত্তরকে অস্বীকার করার আন্দোলন, আর সে কারণে এসব হামলা ছিল মুক্তিযুদ্ধের আদর্শের বিরুদ্ধেই। একাত্তরে এই রাষ্ট্রটি ইসলামকে অস্বীকার করে গড়া হয়েছিল, আর সেজন্য আমরা এখন নতুন বন্দোবস্ত চাই, যা হবে ইসলামের দ্বারা, ইসলামের নামে এবং ইসলামের জন্য। এই স্বীকারোক্তি আর ক্ষমতা দখলের পর থেকে দেশ থেকে মুক্তিযুদ্ধের সকল স্মৃতিচিহ্ন মুছে ফেলার চেষ্টা, বঙ্গবন্ধু সহ সকল মুক্তিযোদ্ধাদের বা মুক্তিযুদ্ধের নায়কদের অবহেলা, অশ্রদ্ধা প্রদর্শন কি প্রমাণ করে না যে রাজাকার হওয়ার স্লোগান দিয়ে ওরা প্রথমেই বলে দিয়েছিল যে মুক্তিযুদ্ধকে ওরা স্বীকার করে না? ওরা ওদের জায়গায় কিন্তু পরিষ্কার ছিল, আপনিই পরিষ্কার ছিলেন না, আপনিই ভুল বুঝেছিলেন। আপনারা কেন দ্বন্দ্বে ছিলেন বলুন তো? ওরা মুক্তিযুদ্ধে বিশ্বাসী বলে কেন শেখ হাসিনার মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধা, দেশপ্রেম নিয়ে সন্দেহ করেছিলেন আপনারা? পারবেন না বলতে, লজ্জায় আপনাদের এখন মাথা নত হওয়ার কথা হচ্ছে তো, তাই না? অনেকেই দেখছি লাল থেকে কালো হয়ে যাচ্ছেন। এই ভিডিওর উদ্দেশ্য কেবল গুজব আর গুজবের পেছনে সত্যগুলো তুলে ধরা। কিছু গুজব, সব নয়, অল্প কয়েকটি বড় বড় গুজব, কিন্তু তা থেকেও কিছু প্রশ্ন উঠল। আপনি কি কখনো ভেবেছেন এসব প্রশ্ন নিয়ে? আপনার মাথায় আসেনি কখনো এগুলো? যেমন কারা এই গুজব ছড়ালো, কারা মিথ্যা ভিডিও বানালো, অন্য দেশের দৃশ্য বাংলাদেশ বলে চালালো, কারা পেছন থেকে পরিচালনা করলো এত সব নাটক? অন্য যেসব দেশে বিদেশি শক্তি আরব বসন্ত, অরেঞ্জ বিপ্লব, ব্লু বিপ্লব ঘটিয়েছে, সেখানেও গুজব ছড়ানো হয়েছে। গুজব ছড়ানোই এখন যে কোনো রাজনৈতিক কৌশলের অংশ, কিন্তু তার ফলাফল হয় রক্ত, লাশ আর নষ্ট ভবিষ্যৎ। বাংলাদেশেও তাই হয়েছে। পরবর্তী ভিডিওতে পাবেন মেটিকুলাস ডিজাইন সম্পর্কে বিস্তারিত। সঙ্গেই থাকুন, আসছি পরবর্তী শুক্রবারে আরেকটি জুলাই প্রজেক্ট উন্মোচনে। ভালো থাকবেন।